বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Khadiza carear blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে ছোট্ট একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের এই নতুন নতুন কমেন্টটা আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সকালবেলার প্রতিদিনকার মতো নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে চলে আসলাম। ডাউলের বাটিটা হাতে নিয়ে ডাউলটা বেটে নিব, ডাউলের কিছু বড়া তৈরি করব। আকাশে অনেক মেঘ, তো মেঘ যদি বৃষ্টি নেমে যায় এই কারণে আগে ডাউলটা বেটে নিচ্ছি আমি। তা আমি এদিকে ডাউল বাটছি, এদিকে ছোট মেজো বোনটাকে বলেছি তুমি একটু কয়টা রুটি তৈরি করো, আটার কাই করে নিও। তো মেজো বোনটা সর্বপ্রথম আটার কাই করলো। তো আটার কাই করতে যেয়ে প্রতিদিনকার মতো ওই রুটি তৈরি করে ও বেলে দেয়, আমি খোলা দিই। তো আজকেরা একটু ভিন্ন রকম হয়ে গেল, কারণ বাজার থেকে কালকে নতুন আটা আনছি। আটায় কি সমস্যা নাকি নিজেদের সমস্যা আসলে বলতে পারলাম না। আমাদের সাথে কেমন একটা অলৌকিক ঘটনা ঘটলো। প্রথমে কাই করলো প্রতিদিনকার মতো নিয়ম অনুযায়ী, আসলে কাইটা হলো না, বেশি পানি পানি হয়ে যাচ্ছে, পানি ছেড়ে দিচ্ছে, মানে লাছা ধরতেছে না, আঠালো হচ্ছে না, ফেনা ফেনা মানে মানে হয়ে যাচ্ছে আর কি, পাতলা পাতলা আর কি, মানে কোনো লাছা ধরতেছে না। তো যাই হোক, এরপরে দ্বিতীয়বার আবার বনে যে আবার মনে করছে যে হয়তো আমার ভুল আছে নিজের করার ভিতরে, কাজের ভিতরে, এ কারণে সেকেন্ড টাইম আবার সে যায় আবার খামির করলো। করার পরে সেম সমস্যা হয়ে গেল। দেখতে পারছো ভিডিওতে ওর হাতে অনেকটা লেগে যাচ্ছে, এই যে ইয়ের ভিতরে লেগে যাচ্ছে, মানে বলের ভিতরে লেগে যাচ্ছে, এরপরে বেলুনে লেগে যাচ্ছে, পিড়ায় লেগে যাচ্ছে। রুটি বেলে তা কখনো ওর হাতেও লাগে না, পিড়ায়ও লাগে না, বেলুনেও লাগে না, এত সুন্দর করে ও আছে রুটি তৈরি করে আর কি। তা বন্ধুরা জানি না তোমাদের সাথে এমন হয় কি না, আটার সমস্যা না কি সমস্যা, আটাগুলো নষ্ট কিনা আসলে আমরা বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এরপরে অনেক কষ্ট করে আমার বোন সেগুলো অনেক গুঁড়ি দিয়ে দিয়ে আস্তে আস্তে যেহেতু জিনিসটা করে ফেলেছি, তো এখন এটা কি করব, তো আস্তে আস্তে ও তৈরি করার চেষ্টা করতেছে, অনেক আস্তে আস্তে গুঁড়ি দিয়ে দিয়ে একটু ভারী ভারী করে তো এটা তৈরি করছে। তা বন্ধুরা তোমরা একটু কমেন্টে বলো আসলে কি সমস্যা, কি কারণে এগুলো হয়, আসলে বুঝে উঠতে পারি না, এগুলো কি ফালাই দেওয়া উচিত কি খাওয়া উচিত না, আসলে বুঝে উঠতে পারি না। এই কারণেই রুটি বানাতে আজকে আসলে সত্যি অনেক অবাক হয়েছি যে এমনটা কেন হলো, প্রতিদিন তো রুটি তৈরি হয়, প্রতিদিন খাই, এই সমস্যাটা আজকে কেন হলো। তা দেখো বন্ধুরা, অন্যদিন রুটি তৈরি করি, রুটি কত সুন্দর গোল হয়, কত সুন্দর ফুলে, পরোটা তৈরি করলেও কত সুন্দর হয়। আজকে রুটি আঁকা বাঁকা তেরা বেঁকা, এরপরে রুটি ফুলে না, সুন্দর হয় না, কীরকম একটা দেখতে।
তো যাই হোক বন্ধুরা, এটা যেহেতু তৈরি করেছি, খাবার ফেলাই দিলে নষ্ট করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, তো এজন্য ফালাবো না আর কি, আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহ বলে আমরা খেয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আকাশে বলেছিলাম প্রচণ্ড রকমের মেঘ করেছে, দেখো আকাশ মেঘে একেবারে ছেয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে এমন। এরপরে দেখো হালকা আস্তে আস্তে বাতাস উঠতেছে, উঠতে উঠতে দেখো আকাশে পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে, তাদের কি সুন্দর আকাশে পাখি উঠতেছে। তো এদিকে আমরা দেখতে দেখতে আমাদের যে পাকের রুমে রান্না করি, পাকের রুমে হঠাৎ করে মেঘ বৃষ্টি দেখায় বিদ্যুৎ চলে গেছিলো। তো চলে যাওয়ার পরে আমরা মানে বিদ্যুৎ না থাকায় ভালো করে দেখতে পারছিলাম না, হালকা হালকা আধারে আধারে রান্না করছিলাম। তো যে ডাউলটা বেটে নিয়েছিলাম, একটু চেয়েছিলাম সুন্দর করে তোমাদের ভিডিওতে দেখাবো, তো আর দেখাতে পারলাম না, অন্ধকারে যতটুকু লাস্ট পর্যায়ে কারেন্টটা এসেছে তাই ভাজা অতটুকুই দেখালাম। এরপরে আমাদের পাক শাক সব আমাদের রুমে নিয়ে চলে আসলাম। তোমরা তো জানোই যে আমাদের পাকের রুমটা বাহিরে, আর আমরা সব কিছু পাকশাক করে রুমে নিয়ে চলে আসি। তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে তাড়াহুড়া করে আমি একটু বাহিরে যাব, তাই জন্য দ্রুত অনেক সব কাজ 10টার আগে সব কাজ সেরে নেব, কারণ 10টা উপজেলায় কার্যক্রম শুরু হবে। তো রুটি বানাতে যাই প্রথমে একটু অনেক সময় লেগে গেছে, ওখানে বেশি টাইম লেগে গেছে। তো এদিকে দেখো সব কিছু পাকশাক করে নিয়ে চলে আসলাম, তোমাদের এক এক করে দেখালাম। ভাত রান্না করেছি, ডাউলের বড়া ভেজেছি, কলমি শাক ভাজি করেছি। এরপরে একটা ডিমার শাক, একটা পাশের একটা আপু ডিমার শাক রান্না করেছে তা একটু দিল, মাছ ভাজি করেছি। এরপরে চলে আসলাম, আমি একটা কাঁথা সেলাই করতে দিয়েছিলাম আমার একটা আপুর কাছে। তো উনি আবার চোখে ভালো একটা দেখে না, কিন্তু সেলাই সুন্দর। তা ওনার আছে হেল্পার আছে আমার ছেলে, উনি শুয়ের ভিতরে সুতাটা আছে, সুতাটা পুড়িয়ে দিল। এখন উনি ওর থেকে দুইটা তিনটা শুয়ে একবারে সুতা পুরাই নিচ্ছে। এখন দেখুন উনি অনেক সুন্দর করে সেলাই করে, ওনার সেলাই কিন্তু অনেক সুন্দর, কিন্তু চোখে না দেখার কারণে উনি হচ্ছে আসলে একটু দেরিতে করে। তা তোমরা চাইলে সেলাই করতে, যদি কারো সেলাই করতে, কাঁথা সেলাই করতে প্রয়োজন হয় তো কমেন্ট করো, ইনি অনেক সুন্দর করে সেলাই করে আর কি। এরপরে দেখো আমার ছেলে আর আমি বাসায় চলে আসছি। আসার পরে বাসা হসপিটালের পাশেই, এই কারণে আর কি। তো আমার বাচ্চা দেখো ওনার কোচিংয়ে টিচার হোয়াটসঅ্যাপে বাড়ির হোমওয়ার্ক দিচ্ছে আর কি, সেগুলো করতেছে। চিংড়ি মাছ আঁকতে দিচ্ছে, চিংড়ি মাছ আঁকতেছে। তো দেখো বন্ধুরা, আমার বাচ্চা ছোট মানুষ, এর আগে কখনো আঁকে নাই। তো দেখো চিংড়ি মাছটা আস্তে আস্তে ও আঁকার চেষ্টা করতেছে দেখে দেখে। তো তোমরা কমেন্ট করো আমার বাচ্চা চিংড়ি মাছটা আঁকা কেমন হলো, একটু উৎসাহ দিও আর দোয়া করো যেন আরও ভালো সুন্দর করে আঁকতে পারে। ফার্স্ট টাইম আঁকতেছে, এর আগে কখনো আঁকে নাই, এই কারণে আর কি। তো একটু ভুল হয়ে গেছে হয়তো, একটু মুছে নিচ্ছে।
তো এরপরে সিলেক্ট করে পারছে না যে কোন রংটা করবে। তো এখন দেখতে দেখতে ও প্রথমে সবুজ কালার হালকা করে একটু রং করে নিচ্ছে, যে পানিতে থাকে শ্যাওলাই থাকে এই কারণে। এরপরে হালকা করে একটু হলুদ কালার করে দিবে, বুঝে উঠতে পারছে না। তো যাই হোক, মাছের তো অনেক কালার হয়, লাল হয়, হলুদ হয়। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো আমার বাচ্চার মাছ আঁকাটা কেমন হলো, আর তোমাদের দাওয়াত থাকলো চিংড়ি মাছ খাওয়ার। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বাসার সকল কাজকর্ম সেরে নিলাম, রান্নাটাও করে নিলাম। এদিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা তোমাদের ভিডিওটা দেখাতে পারি না, বৃষ্টির সময় আমি ভিডিওটা করতে পারি নাই, রান্নায় ব্যস্ত ছিলাম। তো বৃষ্টির কারণে আর আজকে উপজেলায় যেতে পারছি না। বৃষ্টি, এমন বৃষ্টি নেমেছে যে বৃষ্টির কারণে আসলে বের হওয়া যাচ্ছে না। এদিকে আকাশে বিজলি চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, এই কারণে আজকে আর যাব না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, তা আগামীকাল হয়তো যেতে পারি। তা বন্ধুরা আছে, তোমরা আমার ভিডিওটা একটু হলেও দেখো, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি। তোমরা যদি না দেখো, সাপোর্ট না করো, পাশে না থাকো, আসলে কীভাবে কি সম্ভব হবে বলো? তোমরাই তো পরিবার, তোমরাই তো সাপোর্ট করবে, পাশে থাকবে। আমি তো অন্যের ভিডিও দেখি, কমেন্ট করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের সব কাজ করে নিলাম। তো আমার ভিডিও দেখে তোমাদের যদি একটু ভালো লাগে আমাকে ছোট্ট একটা লাইক দিও, একটা কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন সত্যি আমাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে দাও নাই তারা তো অবশ্যই করে দিবে, তাদের কাছে আশা রাখি, আশা প্রত্যাশা তারা আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবে, দোয়া করবে আমি যেন আমার চ্যানেলটাকে সামনের দিকে আগে নিতে পারি। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। বিছানা আরও আগে গুছাতাম, বাচ্চা ঘুমিয়েছিল এই কারণে পারি নাই। পাশে কিন্তু বাচ্চা কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছে, বাচ্চা মনে হয় একটু প্রাইভেট পড়ে এসে খারাপ লাগতেছে, এই কারণে নাস্তা করে আবার ঘুমিয়ে গেছে। পড়তে বসছি তা বসে নাই। তা যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।